Enamul Haque Bijoy ঘরোয়া ক্রিকেটের নায়ক এবং ইন্টারন্যাশনালের ভিলেন, এই প্রবাদটা তার নামে একেবারে ঠিকঠাকভাবে যায়। কারণ দেখেন, কিছুদিন আগেই সে সেঞ্চুরির ফিফটি আপ করছে তার কেরিয়ারের ঘরোয়া ক্রিকেটে, কিন্তু ইন্টারন্যাশনালে এসে তার এই পারফরমেন্সের ধারা আর দেখা যায় না। তার পারফরমেন্সের ধারা একেবারে নিম্নমানের হয়ে যায় ইন্টারন্যাশনাল ম্যাচে এসে। সে ঘরোয়া ক্রিকেটে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, কিন্তু তার ছিটে ফোটাও দেখা যায় না ইন্টারন্যাশনালে। তার প্রতি তার উপর ভরসা রেখে নির্বাচকরা বারবার তাকে সুযোগ দিয়েছে, কয়েকবারই তাকে সুযোগ দিয়েছে, কিন্তু যতবার সুযোগ দিয়েছে, যতবার সে সুযোগ পেয়েছে, একেবারে একটি বারও সে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারেনি, নিজেকে নিজের প্রতিভা দেখাতে পারেনি ইন্টারন্যাশনালে এসে। কিন্তু ঘরোয়া ক্রিকেটে সে একজন ভালো প্লেয়ার, সে একজন সেরা প্লেয়ার, সেটা বলতেই হবে আপনাকে। কারণ দেখেন, পঞ্চাশটা সেঞ্চুরি আপ করেছে, এই মাইলফলক ছোঁয়া কিন্তু একেবারে সোজা না। তাই বোঝা যায় যে তার ভিতর স্কিল আছে, হ্যাঁ, কিন্তু সে ইউটিলাইজ করতে পারে না ইন্টারন্যাশনাল এসে। এখন প্রশ্ন হলো যে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে সে সুযোগ পাবে? প্রথম টেস্টে শূন্য ফার্স্ট ইনিংসে, আর দ্বিতীয় ইনিংসে মাত্র চার রান করেছে। আমার মনে হয় না যে সামনের ম্যাচে সে সুযোগ পাবে শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট টেস্টে, আমার মনে হয় না। কারণ দেখেন, মিরাজকে ইনক্লুড করতে হবে। মিরাজের জায়গায় ফার্স্ট টেস্টে খেলেছিল নাইম, ওই জায়গায় যদি মিরাজ ঢুকে যায়, এবং মিরাজ একেবারে আমার মনে হয় এখন ফুল ফিট, হ্যাঁ, সেকেন্ড ম্যাচ খেলার জন্য টেস্ট ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। তাই শ্রীলঙ্কার বিপক্ষে যদি মিরাজ ঢুকে যায়, এখানে আমার মনে হয় নিঃসন্দেহে এনামুল হক বিজয়কে হয়তোবা হ্যাঁ ছাঁটাই করতে পারে টিম ম্যানেজমেন্ট, কারণ তার উপর এখন আর ভরসা রাখতে পারে না। কিন্তু আমার মনে হয় তার উপর এখনো ভরসা হারানোটা ঠিক হবে না একটি দুইটি ম্যাচ দেখে। আমার মনে হয় তাকে কয়েকটি ম্যাচ অবশ্যই সুযোগ দেওয়া উচিত। আমার মনে হয় সে ঘরোয়া ক্রিকেটের মতো আবার ওই রিদমটা ফিরে পেতে ইন্টারন্যাশনালে এসে আমার মনে হয় কিছুটা তাকে অবশ্যই সুযোগ দিতে হবে, কিছু ম্যাচ, কয়েকটি ম্যাচ অন্ততপক্ষে তাকে সুযোগ দিতেই হবে। তারপর হ্যাঁ, তার উপর সিদ্ধান্ত নিতে হবে। তা।